জয় শ্রী রাধে, জয় shreekrishna. বন্ধুরা, প্রথমে জানব hindu পুরাণ কি। hindu পুরাণ হল hindu ধর্মের একটি গুরুত্বপূর্ণ সাহিত্যিক এবং ধর্মীয় গ্রন্থ। এটি ধর্ম, ইতিহাস, পৌরাণিক কাহিনী এবং আধ্যাত্মিক শিক্ষার একটি বিশাল সংগ্রহ। পুরাণগুলির মাধ্যমে hindu ধর্মের নানা দেবদেবী, মহাকাব্য এবং আধ্যাত্মিক ঐতিহ্য সম্পর্কে জানানো হয়। পুরাণগুলির মধ্যে দেবতার সৃষ্টি, মহাকাব্য, পবিত্র স্থান, আচার অনুষ্ঠান এবং মানব জীবনের নৈতিকতার উপর গভীর আলোচনা থাকে। hindu পুরাণের মূল অংশগুলি হল যেমন বিশ্ব সৃষ্টি এবং ধ্বংস। এটা বোঝায় পুরাণে বিশ্বের সৃষ্টি, ধ্বংস এবং পুনর্নবীকরণ সম্পর্কিত বিভিন্ন কাহিনী। দেবতা এবং দেবী, এর মাধ্যমে শিব, বিষ্ণু, ব্রহ্মা, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী ইত্যাদি দেবদেবীদের জীবন, কর্ম এবং লীলার বর্ণনা। পৌরাণিক কাহিনীর মাধ্যমে ramayan, mahabharat, দুর্গা সপ্তশতী, ব্রহ্মবৈবর্ত পুরাণ ইত্যাদির কাহিনী। নৈতিক শিক্ষার মাধ্যমে পুরাণে মানব জীবনের দৃষ্টিভঙ্গি এবং আধ্যাত্মিক মূলনীতি বোঝানো হয়, যেমন ধর্ম, সৎকর্ম, আত্মবিশ্বাস। ঈশ্বরের লীলা, এর মাধ্যমে দেবতার বিভিন্ন রূপে আসা, তাদের ভক্তদের প্রতি করুণা এবং তাদের দানের কাহিনী। hindu পুরাণগুলির মধ্যে প্রধান পাঁচটি পুরাণ হল ব্রহ্মপুরাণ, ভাগবত পুরাণ, শিব পুরাণ, বিষ্ণু পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ। এছাড়া আরও অনেক পুরাণ রয়েছে, যেমন ramayan, mahabharat, দুর্গা পুরাণ, লাভ পুরাণ ইত্যাদি। পুরাণগুলি কেবল ধার্মিক দিক থেকেই নয়, বরং সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং সামাজিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। hindu পুরাণের জীবনের চক্র, যুগ যুগান্তরের রহস্য, আজ সেটাই উদ্ঘাটন করা হবে। জীবন কি, কেন আমাদের জীবন এই চক্রে বাঁধা, আর এই যুগচক্র কিভাবে আমাদের ভাগ্যকে পরিচালিত করে। hindu পুরাণে জীবনের চক্র, যুগ যুগান্তরের রহস্য এবং ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী সম্পর্কে জানতে হলে দেখুন এই ভিডিওটি সম্পূর্ণ। hindu পুরাণ অনুসারে জীবন একটি চক্র। এই চক্র চারটি যুগে বিভক্ত: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। প্রতিটি যুগের নিজস্ব বৈশিষ্ট্য, ধর্মের অবস্থা এবং মানুষের আচরণ আলাদা। সত্যযুগ সর্বোচ্চ ধর্মচেতনায় পূর্ণ একটি যুগ। মানুষ সৎ, সরল এবং সত্যনিষ্ঠ। ত্রেতা যুগ ধর্ম 75% থেকে 50%-এ নেমে আসে, এখানে রামের অবতার গ্রহণ। দ্বাপর যুগ ধর্ম আরও দুর্বল হয়, krishna এই যুগে জন্মগ্রহণ করেন।
কলিযুগ বর্তমান যুগ, এখানে ধর্ম মাত্র 25% রয়ে গেছে। মানুষ স্বার্থপর এবং কলহপ্রবণ। এক এক করে প্রতি যুগের ব্যাখ্যা করা যাক। সত্যযুগের গল্প, ধর্ম ও ন্যায়ের সন্ধান। সত্যযুগে পৃথিবী ছিল পূর্ণ শান্তি ও সমৃদ্ধির। মানুষ ছিল সৎ, সত্যনিষ্ঠ এবং পরম ধর্মচেতনা দ্বারা পরিচালিত। সেই যুগে ধর্মের চারটি স্তম্ভ ছিল: সত্য, দয়া, তপস্যা এবং পবিত্রতা। পুরোপুরি শক্তিশালী ছিল। তবে একবার দেবতারা একটা বিপদে পড়লেন। অসুররাজ বীরসেন, যিনি ধর্মের শত্রু, সত্যযুগে মানুষদের মধ্যে হিংসা ও ক্রোধ সঞ্চার করার চেষ্টা করলেন। তিনি এক ভয়ঙ্কর যজ্ঞ আয়োজন করলেন যা পৃথিবীর ভারসাম্য নষ্ট করতে পারে। এই যজ্ঞ বন্ধ করার জন্য দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু বলেন, মানুষ যদি সত্য ও ধর্মের পথে থাকে তবে কোনো শক্তি তাদের ক্ষতি করতে পারবে না। কিন্তু আমি দেখতে চাই সত্যযুগের মানুষরা নিজেরাই তাদের ধর্ম রক্ষা করতে পারে কি না। আমি তাদের সাহায্য করার জন্য একজন সত্যনিষ্ঠ বালকের মাধ্যমে এই পরিস্থিতি সামলাবো। সত্যযুগের নায়ক সেই গ্রামে ছিল সত্য নামে একটি বালক। সত্য তার সততা এবং দয়ালু স্বভাবের জন্য পরিচিত ছিল। একদিন সত্য স্বপ্নে দেখল ভগবান বিষ্ণু তাকে বলছেন, সত্য, তোমার গ্রামে বিপদ, অসুররাজ বীরসেনের যজ্ঞ বন্ধ করতে হবে, কারণ এতে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিন্তু মনে রেখো, কেবল সত্য ও ধৈর্যের মাধ্যমে তুমি এই কাজটি করতে পারবে। সত্য তার বন্ধুদের নিয়ে যজ্ঞস্থলে পৌঁছায়। সেখানে পৌঁছে সে বীরসেনকে বলে, তুমি যদি সত্যযুগে মানুষদের মধ্যে হিংসা সঞ্চার করো তবে যুগের ধর্ম নিজেই তোমাকে ধ্বংস করবে। এখনই তোমার যজ্ঞ বন্ধ করো। বীরসেন হেসে বলল, তুমি একটা শিশু, তুমি আমাকে কিভাবে পরাস্ত করবে? তখন সত্য বলল, সত্যযুগে মিথ্যা ও অহংকার টিকতে পারে না। আমি সত্যের পক্ষে আছি এবং সত্যযুগের ধর্ম নিজেই তোমার অহংকারকে চূর্ণ করবে। সত্য ও ধর্মের জয় সত্য ও তার বন্ধুদের প্রার্থনার মাধ্যমে যজ্ঞের আগুন নিভে যায়। বীরসেনের অহংকার ধ্বংস হয় এবং তিনি নিজের ভুল বুঝতে পারেন। সত্যযুগের মানুষেরা আবারও তাদের ঐক্য ও ধর্মচেতনায় ফিরে আসে। বিষ্ণু দেবতা তখন সত্যকে আশীর্বাদ দিয়ে বলেন, সত্যযুগে সত্য, ধর্ম ও ন্যায়ের শক্তি এতটাই প্রবল যে তা সকল বাধা অতিক্রম করতে পারে। তুমি এই যুগের প্রকৃত প্রতিনিধি। এই গল্প আমাদের শেখায় যে সত্যযুগের সত্য ও ধর্মের শক্তি সর্বাধিক। কৃষ্ণের বাণী অনুযায়ী ধর্মের পথে চললে সব বাধা কাটিয়ে ওঠা সম্ভব। যুগের পরিবর্তন হলেও সত্য, ধর্ম ও ন্যায়ের চর্চা আমাদের জীবনে পথপ্রদর্শক হতে পারে। এবার ত্রেতা যুগের ব্যাখ্যা করা যাক। ত্রেতা যুগের ব্যাখ্যা করা যাক।
ত্রেতা যুগ ছিল একটা সময় যখন পৃথিবীকে ন্যায় ও ধর্মের পথে পরিচালনা করার জন্য মহাপুরাণ, ramayan ও বেদে বর্ণিত বিভিন্ন ঘটনা প্রবাহ ঘিরে মানুষের জীবন আবর্তিত হয়েছিল। এই যুগে কৃষ্ণের অবতারণা হয়নি, তবে তার পরবর্তী যুগের পূর্বাভাস হিসাবে অনেক বার্তা পাওয়া যায়। একদিন কৃষ্ণের এক শিষ্য বিশ্বামিত্র ত্রেতা যুগের এক সদ্য যোদ্ধা মহাকালের কাছে একটি প্রশ্ন রাখলেন। তিনি বললেন, কৃষ্ণ, আপনি যেহেতু আমাদের পথপ্রদর্শক, আমাদের জন্য কি বিশেষ শিক্ষা আছে যা আমরা এই কঠিন যুগে গ্রহণ করতে পারি? কৃষ্ণ উত্তর দিলেন, বিশ্বামিত্র, ত্রেতা যুগ ছিল মানব সমাজের পরীক্ষার সময়। তাতে মনের শক্তি ও ধৈর্যের পরীক্ষা নেওয়া হয়েছিল। রাম, সীতা, লক্ষ্মণ এবং আরও অনেকে তাদের নিজ নিজ পাথেয় অনুসরণ করে নিজেদের আদর্শ প্রতিষ্ঠা করেছিল। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত করতে ব্যক্তিগত জীবনের সমস্ত স্বার্থ ত্যাগ করা। বিশ্বামিত্র অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু কৃষ্ণ, সত্য প্রতিষ্ঠা করতে কি শুধু যুদ্ধ করা প্রয়োজন? কৃষ্ণ হাসি দিয়ে বললেন, যুদ্ধ শুধুমাত্র বাহ্যিক, কিন্তু সত্যের যুদ্ধ হয় মানুষের অন্তরে। ত্রেতা যুগে রামের মতো সত্যের অনুসরণকারীরা নিজেকে শুদ্ধ রেখে ধর্মের পথে চলেছিলেন। তাদের জীবনের প্রকৃত যুদ্ধ ছিল আত্মবিশ্বাস ও নিষ্ঠার মধ্যে। কৃষ্ণ আরও বললেন, আপনার জীবনে যে কোনো সংকট এলেও সত্যের পথ থেকে বিচ্যুত হবেন না। আপনাদের কাজ শুধু নিজের কর্তব্য পালন করা, আর বাকি শরীর ইচ্ছার উপর ছেড়ে দিন। এই শিক্ষা গ্রহণ করে বিশ্বামিত্র বুঝতে পারলেন যে ত্রেতা যুগের শিক্ষা শুধু আধ্যাত্মিক ছিল না, বরং পৃথিবীকে আরও সুন্দর ও ন্যায়পূর্ণ করার জন্য মানুষের অন্তরে স্থিতিশীলতা বজায় রাখাও প্রয়োজন। এইভাবে কৃষ্ণ তার শিষ্যদের পূর্বাভাস হিসাবে ত্রেতা যুগের শিক্ষা দেওয়ার মাধ্যমে পৃথিবীকে আরও একবার ধর্মের পথে পরিচালিত করেছিলেন। দ্বাপর যুগের ব্যাখ্যা করা যাক। দ্বাপর যুগ ছিল এক ঐতিহাসিক যুগ, যখন পৃথিবী ছিল নানা চ্যালেঞ্জ এবং অস্থিরতায় পূর্ণ। তবে এই যুগে কৃষ্ণের আবির্ভাব মানবজাতির জন্য একটি মহাসংকেত হয়ে উঠেছিল। দ্বাপর যুগের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল mahabharat, যেখানে কৃষ্ণের শিক্ষাগুলো মানুষের জীবনে চিরকালীন প্রভাব ফেলেছিল। একদিন কৃষ্ণ তার শিষ্য অর্জুনের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে এক গভীর আলোচনা করছিলেন। অর্জুন, যিনি মনোমালিন্য ও দ্বিধায় পরিপূর্ণ, তার মনে নানা প্রশ্ন ঘুরছিল। অর্জুন বললেন, প্রভু, আপনি আমাদের জন্য যে পথপ্রদর্শক, সেই হিসাবে আমি জানি না আমরা কেন এই যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছি। কিভাবে আমরা নিজেদের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়ে এই নিষ্ঠুর যুদ্ধের মধ্যে দিয়ে ধর্ম প্রতিষ্ঠা করতে পারব?
krishna শান্তভাবে তাকে উত্তর দিলেন, অর্জুন, পৃথিবী যখন অশুদ্ধ হয়ে ওঠে তখন একজন সত্যিকারের যোদ্ধাকে দাঁড়িয়ে থাকতে হয়। যুদ্ধে অংশগ্রহণ তোমার কর্তব্য, কিন্তু তোমার কাজ হলো সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো। তোমার দ্বিধা এবং সংকট তোমার আত্মবিশ্বাসের অভাবের ফল। কিন্তু প্রভু, আমি আমার আত্মীয়দের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করব? krishna বললেন, এই যুদ্ধটি একটি ব্যক্তিগত যুদ্ধ নয়, এটি ধর্মের যুদ্ধ। তোমার পরিবারও তোমার পক্ষে থাকবে না যদি তুমি ন্যায়ের বিপক্ষে দাঁড়াও। এটি তোমার দায়িত্ব, কারণ তুমি সত্যের পক্ষে দাঁড়িয়ে আছো। ব্যক্তিগত সম্পর্কের থেকেও বড় হলো মানবতার কল্যাণ। অর্জুন তখন তার মনোভাব পরিবর্তন করলেন। কৃষ্ণের এই শিক্ষা তার জীবনে এক নতুন আলো এনে দিল। তিনি বুঝতে পারলেন যে দ্বাপর যুগের মূল শিক্ষা হলো ব্যক্তিগত সম্পর্ক, আত্মীয়তা ও স্বার্থের ঊর্ধ্বে উঠে ধর্মের পক্ষে দাঁড়ানো এবং ন্যায়ের পথে চলা। যুদ্ধের ময়দানে কৃষ্ণের উপদেশের মাধ্যমে অর্জুন বিজয়ী হলেন, কিন্তু তার আসল জয় ছিল সেই আধ্যাত্মিক জয়ের মধ্যে, যা কৃষ্ণের শিক্ষা তাকে দিয়েছিল। দ্বাপর যুগে সবচেয়ে বড় শিক্ষা ছিল নিজের কর্মের প্রতি নিষ্ঠা এবং ধর্মের প্রতি অবিচল প্রতিশ্রুতি। এইভাবে krishna দ্বাপর যুগে মানবজাতিকে তার অমূল্য শিক্ষা প্রদান করেছিলেন, যা পৃথিবীর প্রতিটি প্রজন্মের জন্য এক অমলিন দিশারি হয়ে রয়ে গেছে। কলিযুগের ব্যাখ্যা করা যাক। কলিযুগ হলো অন্ধকার, অস্থিরতা এবং দুর্দশার যুগ। মানুষের মধ্যে ধর্মীয় মূল্যবোধের অভাব, আত্মবিশ্বাসের সংকট, নৈতিক অবক্ষয় প্রবল হয়ে উঠবে। krishna এই যুগের শেষ দিকে পৃথিবীতে আসবে আর তার শিক্ষাগুলি মানুষের জন্য দিশারি হয়ে উঠবে। কলিযুগের এক গ্রামে ছিল এক যুবক নাম রাজেশ। তার জীবন ছিল অভাব, হতাশা এবং একাধিক দ্বিধার মধ্যে আবর্তিত। সে জানত না কিভাবে নিজের জীবনে শান্তি আনবে। একদিন তিনি শুনলেন কৃষ্ণের নামের মহিমা, তার শিক্ষার কথা। রাজেশ ভাবলেন, কৃষ্ণের কথা যদি সত্য হয় তাহলে আমার জীবন কেন এত জটিল? রাজেশ একদিন কৃষ্ণের আশ্রমে গিয়ে তার কাছে এক প্রশ্ন রাখলেন, প্রভু, কলিযুগের এই দুর্দশার মধ্যে কিভাবে আমরা শান্তি লাভ করতে পারি? মানুষের মাঝে দুর্নীতি, অহংকার এবং মিথ্যাচারের মতো অসংখ্য অপকারী শক্তি ভরপুর। আমার জীবনে এমন কোনো আশা নেই যেখানে শান্তি আসবে। krishna হেসে তাকে শান্তির এক অমূল্য শিক্ষা দিয়েছিলেন। রাজেশ, কলিযুগে জীবনের সকল সংকটই তোমাদের মনে জন্ম নেয়। তবে কলিযুগের বিশেষত্ব হলো এই যুগে জীবনের সমস্ত সমস্যার সমাধান তুমি। তোমার কর্ম এবং মনোভাবের মধ্যেই তোমার মুক্তি লুকিয়ে থাকে। রাজেশ আরও জিজ্ঞাসা করলেন, কিন্তু কিভাবে আমি এই অন্ধকার থেকে বেরোবো? আমি তো জানি না কিভাবে ভালো মানুষ হতে হবে। krishna শান্তভাবে বললেন, তুমি প্রথমে বুঝতে পারবে যে কলিযুগের মাঝে ভক্তি, বিশ্বাস এবং সত্যের পথে চলাই একমাত্র মুক্তির রাস্তা। সেই মুক্তির জন্য তোমাকে প্রথমে নিজের অন্তরকে শুদ্ধ করতে হবে। যখন তুমি সত্যের দিকে এক ধাপ বাড়াবে, তখন তোমার জীবনে এক নতুন আলো পাবে। তুমি শুধু বাহ্যিক কাজগুলো করো না, অন্তরও শুদ্ধ রাখো। এই যুগে যখন সবার মধ্যে অসততা বাড়ছে, তখন তোমার জীবনেও প্রতিটি কাজ যেন সৎ, নিষ্ঠাবান ও ঈশ্বর প্রেমে পূর্ণ হয়। krishna আরও বললেন, তুমি যদি জীবনটাকে ভগবানের প্রতি আস্থা এবং ভালোবাসা দিয়ে পরিচালনা করতে পারো, তাহলে কলিযুগের অন্ধকার তোমাকে স্পর্শ করতে পারবে না। রাজেশ কৃষ্ণের এই শিক্ষায় গভীরভাবে প্রভাবিত হলেন। তিনি জানলেন কলিযুগে অবস্থা যাই হোক, আত্মবিশ্বাস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসী মানুষকে সত্যিকারের শান্তি ও মুক্তির দিকে পরিচালিত করতে পারে। সেই দিন থেকে রাজেশ তার জীবনকে এক নতুন দৃষ্টিতে দেখা শুরু করলেন এবং কলিযুগের অন্ধকারে আলেখা খুঁজে পেলেন। কৃষ্ণের এই শিক্ষা ছিল কলিযুগের সবচেয়ে বড় বার্তা। যতই অন্ধকারে ভরা হোক না কেন, আলোর পথ কখনো শেষ হয় না। কৃষ্ণের বাণীতে যুগচক্রের ব্যাখ্যা। কৃষ্ণের বাণীতে যুগচক্রের ব্যাখ্যাও আমরা পাই। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান krishna বলেছেন, যখনই ধর্ম ক্ষয় হয় এবং অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে পৃথিবীতে প্রকাশ করি। এই বাণী থেকে বোঝা যায়, যুগচক্রে যখনই ধর্ম দুর্বল হয়, তখনই ভগবান পৃথিবীতে অবতীর্ণ হন মানুষকে পথ দেখানোর জন্য। জীবনের এই চক্রে আমাদের ভূমিকা কী? আমরা যেন কলিযুগেও ধর্মের পথে থাকি, কৃষ্ণের বাণী অনুযায়ী সত্য ও ধর্ম অনুশীলন করি, অহংকার, ক্রোধ এবং লোভ পরিহার করে জীবনকে পরিশুদ্ধ করার চেষ্টা করি। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে, যে কল্যাণের পথে থাকে তার কখনো অমঙ্গল হয় না। কেন এই যুগচক্র চলছে? এটি প্রকৃতির নিয়ম। যুগচক্রের মাধ্যমে আমরা শিক্ষা পাই এবং আত্মার উন্নতি হয়। ভগবান krishna আমাদের শিখিয়েছেন, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ নিজের কাজ করে যাও, ফলের চিন্তা করো না। এই বাণী আমাদের কলিযুগের কঠিন পরিস্থিতিতেও পথ দেখায়। hindu পুরাণ আমাদের শেখায়, যুগচক্র আমাদের জীবনের অংশ। শ্রীকৃষ্ণের বাণী আমাদের পথ দেখায় এই চক্রে কিভাবে নিজেকে পরিচালিত করতে হয়। সত্য, ধর্ম এবং ভালো কাজের অনুশীলন করলেই আমরা এই চক্রের বাধা থেকে মুক্তি পেতে পারি। জয় shreekrishna। আরও পবিত্র বিষয় জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে আপনাদের অনুভূতি লিখতে ভুলবেন না। রাধারানী মা ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রী রাধে, জয় shreekrishna।